আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন আমি আপনাকে যে প্রশ্নটি দিয়ে শুরু করতে চাই যদিও এই প্রশ্নটি এবারের নির্বাচনকে ঘিরে আপনি এর আগে তিনবার নির্বাচিত হয়েছেন দুই হাজার আটে দুই হাজার চোদ্দোতে দুই হাজার আঠারোতে কিন্তু দুই হাজার চব্বিশের নির্বাচনে হেরে গিয়ে এবং আমাদের দর্শকরা সকলেই জানেন তারপর আমি একবার একটু মনে করি দিয়ে নৌকা মার্কা নিয়ে হেরে গিয়ে এবং আওয়ামী লীগ যে কয়েকটি আসন মাত্রই দুইটি আসনে আসলে তাদের পার্থী দেয়নি শরিকদের মধ্যে থেকে পার্থী দিয়েছিল তার মধ্যে আপনার আসনে একটি এবং সেই আসনে আপনি হেরে গিয়ে আপনি পরিকল্পিত ভোট কারচুপি আর প্রশাসনের নিষ্ক্রিয়তার কথা বলেছেন আমাদের প্রথম প্রশ্ন আপনার সঙ্গে এমন হওয়ার কারণ কি এই রকমের হওয়ার পিছনে সরকার প্রধানের বর্তমান আওয়ামী লীগ প্রধানের কি ভূমিকা ছিল ধন্যবাদ আমি প্রথমেই আবারও দর্শক শ্রোতাদের আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ডয়চে ভ্যালিকেও ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ করার জন্যে নির্বাচন হয়ে গিয়েছে এবং এই নির্বাচনটা একটা চ্যালেঞ্জের ভিতরে নির্বাচনটা হয়েছে কারণ বিএনপি জামাত আর তার মিত্র শক্তিরা নির্বাচনটাকে বাঞ্জাল বাঞ্চাল করার জন্য এবং বাতিল করা বন্ধ করার জন্য সর্বাত্মক একটা চেষ্টা চালিয়েছিল তা আমি বলি যে একটা নির্বাচন বানচালের যুদ্ধের ভিতরে নির্বাচনটা হয়েছে এবং সেই নির্বাচনটা কোন সম্পন্ন করতে সফল হয়েছে সরকার প্রশাসন এবং এই যেহেতু একটা চ্যালেঞ্জের ভিতরে এবং একটা রাজনৈতিক যুদ্ধের ভিতরে এই নির্বাচনটা হয়েছে সুতরাং এই নির্বাচনে অনেক কমতি ঘাটতি ছিল এবং আছে সেগুলো নিয়েই নির্বাচনটা শেষ হয়েছে সেই জায়গাটা আমার নির্বাচনী এলাকায় আমি এই পরাজিত হয়েছি এবং আমি এই বলেছি যে আমার নির্বাচনী এলাকায় ওই কমতি ঘাটতির ভিতরে দুর্ভাগ্যজনকভাবে আমার নির্বাচনী এলাকাটাও পড়ে গিয়েছে আমি এই প্রশাসনের এবং পরিকল্পিত কারছুপির ঘটনাকে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছি তো সেই ব্যর্থতার দায় আমি মেনে নিচ্ছি এ কিন্তু ও এ মোট কথাটা হচ্ছে আমার মতন অনেকেই এরকমভাবে পরাজিত হয়েছে তিনি আওয়ামী লীগের প্রার্থী হতে পারেন জোটের প্রার্থী আনোয়ার হোসেন মঞ্জুর সাহেবের মতন আছেন আমাদের জাসদের আরেকজন প্রার্থী ছিলেন মোশারফ সাহেব তিনিও এরকম শিকার হয়েছেন যাই হোক এটা নিয়ে বিস্তারিত যা বলার কিছু নাই শুধু আমি বলবো যে এটার কারণ কি আপনি জিজ্ঞেস করেছেন কথাটা হচ্ছে যে আমার স্পেসিফিক প্রশ্ন এই পর্যায়ে ছিল যে এই রকম হওয়ার পিছনে কারণ কি পাশাপাশি হচ্ছে যে আওয়ামী লীগ সভানেত্রী বা বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী এই বিষয়টি অবগত ছিলেন কিনা এটা তার আয়ত্তের মধ্যে ছিল কিনা এই যে আপনার পরাজয়টা এই পরাজয়টার পিছনে পিছনে আমি বলবো না এই পরাজয়টার ঘটনাটা যে ঘটনাটার কথা আপনি আসলে একাধিক টেলিভিশন সাক্ষাৎকারে পত্রিকার সাথে আপনি একদম স্পষ্ট বলেছেন যে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কারচুপির ঘটনা ঘটেছে নির্বাচন কমিশন তা স্বীকার করেছে প্রশাসন নিষ্ক্রিয় ছিল এইটা আসলে সরকার প্রধান আয়ত্তে ছিল কিনা ঘটনাটা দেখুন সরকার প্রধান তো নির্বাচন পরিচালনা করেনি নির্বাচন পরিচালনা করেছে এবং ব্যবস্থাপনা করেছে নির্বাচন কমিশন সুতরাং নির্বাচন কমিশনের এই কমতি ঘাটতি দায় নির্বাচন কমিশনের উপরে বর্তায় আর সেই সেই দিক থেকে আমি বলবো যে সরকার প্রধান এইসব জায়গায় যেসব জায়গায় বিশৃঙ্খলা হয়েছে বা সীমিত আকারে স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ ঘটেছে তার দায়ী দায়িত্ব সরকার প্রধানের উপরে বর্তায় না আর আমি এইভাবে বলবো রাজনৈতিকভাবে যে দেখেন দীর্ঘ বাংলাদেশের রাজনীতিতে চক্রান্ত ষড়যন্ত্র সপক্ষের ভিতরেও আছে বিপক্ষের ভিতরেও আছে তো আমি মনে করি যে আমার আমার বিরুদ্ধে যে পদক্ষেপটা ঘরের ভিতরে ঘর যারা তৈরি করে এটা তাদের একটা কাশসাজি আর কি যাই হোক আমি মোকাবেলা করতে পারিনি তবে এই ব্যাপারে সরকার প্রধানকে কোনো দায় নাই তিনি শোনার পরে হয়তো উনি উনার প্রতীককে ব্যক্ত করেছেন সেটা আমার সঙ্গে উনার কথা হয়েছে সেই কথা অনুযায়ী উনি এটাতে মর্মাহত ওকে ইনুয়ে আপনাদের কাছে কি যে দুর্নীতি কালো টাকা সিন্ডিকেট মাফিয়া সিন্ডিকেট লুটেরা মাফিয়া সিন্ডিকেট আপনি যাদেরকে বলছেন সেটা সরাসরি বেনিফিশিয়ারি বর্তমান সরকার সরকারের সাথে আপনারা যারা আছেন তারা সবাই দেখুন ব্যবসাট টাকাতে সরকার সুফল সুফলভোগী হয় না শেষ বিচারে সরকারকে রাজনৈতিক সরকারকে জনগণের উপর নির্ভর করতে হয় সুতরাং যেহেতু জনগণ সুফল সুফলভোগী হচ্ছে না জনগণ আর সরকারের সম্পর্কে সমস্যা দেখা দিয়েছে কারণ এই চক্রের কারণে হচ্ছে সেই বদনাম আমি আটকাতে পাচ্ছি না জনগণ বিক্ষুব্ধ হচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং বাজারের উপর তার প্রভাব বিস্তার হচ্ছে ফলে দিনের শেষে সরকার ক্ষতিগ্রস্ত হচ্ছে সুতরাং সরকার এখানে লাভবান হচ্ছে না বরঞ্চ সরকার ক্ষতিগ্রস্ত হচ্ছে না কিন্তু আমরা তো দেখছি যে সরকারি দল যারা করছেন তাদের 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 ব্যাংকের টাকা তারা যে ট্যাক্স যে রিটার্ন দিচ্ছেন সেটি পর্যালোচনা করে আমরা দেখছি তাদের সম্পদ বেড়েই চলছে সরকারের যারা সাথে যারা আছেন তারা যে লাভবান হচ্ছেন সেটি তো প্রমাণিতই দেখুন সরকারের সরকার যদি বলেন যে ক্ষমতাসীন সরকারের ভিতরে এমপি সাড়ে তিনশো এমপি আর উপজেলার নির্বাচনে উপজেলার চেয়ারম্যান সাহেবরা বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবরা তাদের যদি এই আয়কর বিভাগের কাছ থেকে যে তালিকা পাবেন আপনি সেখানে যে সম্পদ বৃদ্ধি এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই যেখানে কোটি কোটি টাকার লুটপাট হচ্ছে সেই টাকাটা তাদের ব্যাংকে যাচ্ছে না তো ব্যাংকে দেখাতে পাচ্ছেন না আপনি সুতরাং সেখানে দুই একজনের অত বিপুল অর্থ হয়েছে কিন্তু সাড়ে তিনশো যদি হিসাব করেন সেইখানে আমি বলবো যে না তেমন কিছু না সুতরাং এটা ঢালাও একটা অপপ্রচার যে রাজনৈতিক এমপি মন্ত্রীরা কোটি কোটি টাকার উপরে ভাসছে এই কথাটা ঠিক না না আমরা অবশ্য আমি আমি অবশ্য ব্যক্তিগত আগ্রহ থেকে এমপি সাহেবদের সম্পদ বিবেচনা করে দেখেছি যে সব বেশিরভাগ এমপিরই বেশিরভাগ বলতে শতকরা আশি ভাগের বেশি এমপির সম্পদ বেড়েছে মানে বেড়েছে মানে কি বেড়েছে মানে কি মানে খুব পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট এভাবে না আরো অনেক বেশি পার্সেন্ট করে বেড়েছে উদাহরণ দিয়ে আপনাকে জি বলে একটা উদাহরণ দিচ্ছি আমি এমপি ছিলাম আমি এমপি ছিলাম যখন নয় সালে মনে করেন আমার ব্যাংকের টাকা ছিল লিগাল টাকা পাঁচ লাখ টাকা আমি অনে দুই লক্ষ টাকা বেতন পেয়েছি সম্মানে প্রতি মাসে এর বাইরেও সম্মানে পেয়েছি মন্ত্রী অবস্থায় অলমোস্ট তিন লক্ষ টাকার সম্মানই পেতাম তো সেখান থেকে আমি এখন পাঁচ লক্ষ টাকা বেরিয়ে মনোনয়ন বেড়ে পঞ্চাশ লক্ষ টাকা হয়েছে তাহলে কত গুণ বাড়লো দশ গুণ বাড়লো শুনতে খুব ভালো প্রথম আলো হেডলাইন করলো ইনুসাবের সম্পদ দশ গুণ বেড়ে গিয়েছে কিন্তু আগে উনি লেখলেন না প্রথম আলো যে ইনু পাঁচ লাখ থেকে পঞ্চাশ লক্ষ হয়েছে যেটা বাংলাদেশের জন্য পিনার এবং আমার যে আয়টা এখন লিগ্যাল আয়টা সেই লিগাল আয়টারও কথা বিচার করলো না এমন ভাবে শিরোনাম করলো ঠিক তেমনি এটা নারী এমপির কথা বলুন বা পুরুষ এমপির কথাই বলুন যার আমি আপনার কাজটা বিবেচনা করছি না কিন্তু আমি অনেকের ক্ষেত্রেই দেখেছি এক কোটি থেকে একশো কোটি টাকা হয়েছে দুই কোটি টাকার থেকে ছাপ্পান্ন কোটি টাকা হয়েছে না এই যাদের লাখের ঘরে

এক কোটি টাকার একটা লোন নিয়েছিলাম সেই বহুদিন আগে ছিয়ানব্বই সালে বুঝলেন যখন মাননীয় প্রধানমন্ত্রী বলেছিল যে ডিজিটাল বাংলাদেশ করার জন্য তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে বিনা বন্ধকিতে এক কোটি টাকা লোন দিবে সোনালী ব্যাংক সার্টিফিকেট বন্ধক রেখে আমার প্রয়াত ভাই উনি কম্পিউটার ইঞ্জিনিয়ার ছিলেন তার সার্টিফিকেট বন্ধক রেখে আমরা সম কম্পিউটার লিমিটেড এই নামে আমি আমি একটা লোন নিয়েছিলাম নিয়েছিলাম সেই এক কোটি টাকা আর মানে ফেরত দেওয়ার জন্য পাগল হয়ে গেল কিন্তু আমার নাকে দড়ি দিয়ে টাকা ফেরত নিয়েছে কিন্তু যারা 5000 কোটি টাকা লোন নেয় সেই টাকাটা উদ্ধার করতে পারে না এটা ব্যাংকের ব্যর্থতা সুতরাং আমি বারবার বলেছি এই তিন মাথার দানবকে সাহায্য করতেলে মাথায় বাড়ি মারি ইনভাই ইনভাই একটা কোতলে ইনভাই একটা কথা বলি আপনি এমপি আপনি এমপি ছিলেন আপনি মন্ত্রী ছিলেন আপনি বাংলাদেশের একটি পুরনো রাজনৈতিক দলের প্রধানের দায়িত্ব পালন করেছেন আপনার থেকে ব্যাংক এক কোটি টাকা লোন নিলেও সেটা আপনার থেকে আদায় করে এবং আপনি এসেটি দিতে বাধ্য হয়েছেন বা দিতে মানে সেটিকে সিস্টেমের মধ্যে রাখতে বাধ্য হয়েছেন বলে আপনি বলছেন আপনি যখন ব্যাংক লুটপাটে কথা বলেন এবং যারা ব্যাংকের থেকে টাকা নিয়ে টাকা না দিয়ে এবং বিদেশে টাকা পাচারের কথা বলেন তারা আসলে কারা তারা যে আপনার চেয়ে ক্ষমতাবান এটা তো নিশ্চিত তো আপনার চেয়ে ক্ষমতাবান বাংলাদেশে কারা তারা